হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা তো আমাদেরকে ভীষণ হাসি খুশি দেখাচ্ছে, মানে ওর ডিপ্রেশান, মেন্টাল সব চিন্তা ভাবনা সব চলে গেছে। তো নতুন করে আবার ডিপ্রেশান আসবে নাকি? কারণ ওই ফ্ল্যাট ওকে ছাড়তে হবে। কি হয়েছে ওর ফ্ল্যাটে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটুখানি বাচ্চার বাবার কথা বলি। ভিডিও দেখে জানতে পারলাম যে বাচ্চার বাবার বিজনেস নিয়েও খুব সমস্যা হচ্ছে, ঠিক আছে? মানে কেউ হয়তো সাহায্য করবে বলেছিল কোনো কারণে, সে ফিনান্সিয়ালি হোক বা মেন্টাল সাপোর্ট দিয়েই হোক বা লোকবল দিয়েই হোক, যেভাবেই হোক অনেকগুলো টাকা ইনভেস্ট হয়ে গেছে বলল। তো কেউ হয়তো খুব সাপোর্ট করবে বলেছিল, কিন্তু সরে গেছে। তো মানে মুখোশ পরা মানুষ তাকে চিনতে পারেনি। এখন ব্যবসার অনেকগুলো টাকা ইনভেস্ট করার পর সে বুঝতে পারছে। তবে কে মানুষটা সে আমাদের কাছে বলেনি। কিন্তু কথা হচ্ছে এই মানুষটার সাথে কেন বারবার এরকম সবাই ঠকায়, এইটা না বুঝতে পারি না আমি। মানে যত খারাপ পৃথিবীর যত খারাপ এই বাচ্চার বাবার সাথে কেন হয়? বাচ্চার বাবার সাথে তার বউ চলে গেল, তারকে কষ্ট করে বাচ্চা লালন পালন করতে হচ্ছে। হ্যাঁ, একটা একা সিঙ্গেল ফাদার হওয়া সত্যিই কষ্টে। যদি সত্যিই বাচ্চাটার ঠাকুমা দাদু না থাকতো ওর যে কি হাল হতো সত্যি সেটা আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে আবার এই ব্যবসা করলো, বললো আমি আতিপাতি ব্যবসা করব না, আমি মানে কি বলবো একেবারে বিরাট একটা প্রজেক্ট করছি। তো সেইখানেও নাকি বিরাট সমস্যা। তো এত সমস্যা, এত সমস্যা, এত সমস্যা একটা মানুষের জীবনে কেন? ওদিকে তো কোর্ট কাচারি মামলা, আইন আদালত আছেই। আবার ভাবলাম ব্যবসা করবে, এত মানুষের শুভ কামনা, বজরংবলীর আশীর্বাদ সব বৃথা গেল। যাই হোক, কেউ একজন ওকে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ঠকিয়ে গেল, মানে নতুন কেউ একজন, সেটা যদিও নাম আমাদেরকে বলেনি, বাট বললো মুখোশ পরা লোক, বুঝতে পারিনি। সত্যি এখন কিন্তু প্রত্যেকেই মুখের ওপরে মুখোশ পরে থাকে, ম্যাক্সিমাম মানুষ, মনে হয় 95% মানুষ। তো এই যে দেখতে পাচ্ছি যেমন এই যে ননদ বৌদির ঝামেলা হচ্ছে, MSL এর ননদ বৌদির ঝামেলা। তো সেক্ষেত্রে কে মুখোশ পরে আছে, কে সত্যি বলছে, কতটা নাটক চলছে, সবাই সবার মতো করে ভিডিও করছে, আমিও করেছি। কিন্তু আদৌ কি সত্যি, আদৌ কতটা নাটক, এটা কিন্তু আমরা যতক্ষণ না কি বলবো ভেতর থেকে খবর পাবো ততক্ষণ জানতে পারবো না। তো এখানে যেমন আমরা আবার টিন ভাঙাকে দেখতে পাচ্ছি, ভীষণ হ্যাপি আছে, নো প্রবলেম, ফ্ল্যাটে থাকছে একা বিন্দাস, সন্ধে হলে বেরিয়ে পড়ছে, কিনে কিনে খাবার এনে খাচ্ছে, একেবারে ঝাক্কাস আছে। অনেক ওর বয়সী মেয়েদের, মানে যারা ধরো কি বলবো সংসারী নয়, ওর বয়সী মেয়ে, ওরই মতন লাড়ালাপ্পা জীবন অনেক মেয়ে কিন্তু চাইবে। বাহ দারুণ তো ইনকাম করছে আর নিজের স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আজ ওর এই পুরুষকে কাল ওই পুরুষকে ধরছে, মানে যেগুলো শোনা যাচ্ছে আর কি। এটা কিন্তু অনেক মেয়েরকে হাতছানি দেবে, কিন্তু এটা যে কতখানি ভয়ঙ্কর, কতখানি অসম্মানের, কতখানি কি বলবো লজ্জার, সেটা মানে কি বলবো এর পক্ষে যেমন বোঝা সম্ভব না, এর বয়সী মেয়েদের, অনেক মেয়েদের পক্ষেই কিন্তু বোঝা সম্ভব না। তো যাই হোক, ও এতদিন বলছিল আমি একটু একটু করে সুস্থ হয়ে যাচ্ছি, কদিন আগে বললো, তো ম্যাডামও বললো ওর মেন্টাল হেলথ ভালো হওয়ার প্রয়োজন আছে, সেটাকে কেউ ঘুরিয়ে ভিডিও করছে, এমা ওকে পাগল প্রমাণ করার চেষ্টা করছে। ও পাগল সেটা কেউ যদি এক গলা মানে গঙ্গা জলে দাঁড়িয়ে তামা তুলসী হাতে নিয়েও বলে যে মেয়েটা পাগল হয়ে যাচ্ছে, আমি অন্তত বিশ্বাস করব না। কারণ মেয়েটার মাথায় মাথায়, শিরায় শিরায়, শিরায় ধমনীতে, উপশিরায় যেখানে যা আছে না, শুধুমাত্র কুবুদ্ধিতে ভরা, মানুষকে বোকা বানানোর বুদ্ধিতে ভরা। তাই ও কখনোই পাগল বা মেন্টাল ডিপ্রেশনে আছে বা মানসিক অশান্তিতে আছে আমি মনে করিনি। অনেকে এটা নিয়ে সিম্প্যাথি দেখিয়েছে ওকে, একদম ঠিক তাই। ওই দর্শকদের সিম্প্যাথি পাওয়ার জন্য ও নিজে অসুস্থ, আমি পারছি না, মাথার যন্ত্রণা, মন ভালো নেই, এইভাবে নিজেকে মানে কি বলবো অসুস্থ প্রমাণ করে সিম্প্যাথি কার্ড খেলছিল। তারপরে কেউ বা কারা ভিডিও করে বুদ্ধি দিল, এই এইরকম বললে তোকে কিন্তু পাগল প্রমাণিত করা হবে, তাহলে তুই বাচ্চা পাবি না। অ্যাকচুয়ালি বাচ্চা ও আর পাবেও না, ঠিক আছে? মানে বক এমন ঘেটে ঘ করে দিয়েছে কেস, ও আর বাচ্চা পাবে না, যেটা কিনা ম্যাডামের কাছ থেকেই আমরা জানতে পারলাম যে বাচ্চা পাওয়া কিন্তু মুশকিল হবে। তো একজন জিজ্ঞাসা করলো ম্যাডামকে যে তাহলে কি আপনার কাছে যদি ও আগে আসতো তাহলে কি বাচ্চা পেতো? তো তখন ম্যাডাম হেসে উড়িয়ে দিলেন কথাটা, বললেন যে সেটা এখন আর সম্ভব নয়। তাই ও কিন্তু মানে বক কেসটাকে এমন গুবলেট করে রেখে দিয়েছে, বাচ্চার পাওয়া তো দূরের কথা, বাচ্চার সঙ্গে দেখা করার যে ব্যাপার, ভিজিটিং রাইটস যেটা, সেটার অ্যাপ্লিকেশানই এখনও জমা পড়েনি, সেই অ্যাপ্লিকেশান এখনও জমা পড়েনি। অনেকে বলছে মেয়েটা বাচ্চা, মেয়েটা সেরকম লেখাপড়া জানে না, তাই জন্য মেয়েটাকে বক ঠকিয়েছে। ভাই মেয়েটা যথেষ্ট ধুরন্ধর, মেয়েটা একটা 5 বছরের সংসার, স্বামী, সন্তান সব ফেলে একটা অজানা অচেনা পুরুষের সঙ্গে হাত ধরে চলে আসতে পারে। যদিও আমরা জানি ওটা অজানা অচেনা পুরুষ নয়, বহু পুরাতন চেনা, বহু পুরনো প্রেমিক। যাই হোক, তো চলে আসতে পারে সব কিছুর মায়া ত্যাগ করে। তা আমি বককে খেপে খেপে টাকা দিচ্ছি, খেপে খেপে টাকা দিচ্ছি, কিন্তু আমার কাজ এগোচ্ছে না, আমি শুধুই টাকা দিয়ে যাচ্ছি। এতটা বোকাও কিন্তু মেয়েটি নয়। যদি এতটাই বোকা হতো তাহলে টাকা পয়সা নিয়ে কিন্তু ফোকলার সঙ্গে সম্পর্ক নষ্ট হতো না। তাই ওকে যারা বাচ্চা মেয়ে, সোনা মেয়ে, বোকা মেয়ে, মানে কি বলবো বুদ্ধিমান নয়, বারবার ঠকে, এরকম মেয়ে বলে যারা প্রতিপন্ন করার চেষ্টা করো, ও কিন্তু বেশ সেই সুযোগটা নিয়ে খেলতে চায়, এটা হচ্ছে কথা। এই কদিন আগেই শুনলাম ভীষণ অসুস্থ, হ্যান ত্যান, মেয়েটার শরীর ভালো না, মাও বলছে মেয়েও বলছে, হঠাৎ করে একটা টাইটেলে খেলে গেল কি আমি ঘুরে দাঁড়াতে পারছি, আমি সুস্থ হচ্ছি। আচ্ছা ভাই, কি এমন অসুখ হয়েছিল যে এত তাড়াতাড়ি কোন ওষুধ খেয়ে ও এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল? কারণ মেন্টাল ডিপ্রেশনে চলে গেলে না তার কাউন্সেলিংয়ের প্রয়োজন, তার আরও বেশ কিছু ওষুধও তার সাথে চলে, তারপরে কিন্তু সে গিয়ে সুস্থ হয়। মানে 3 দিন আগে বললো সে অসুস্থ, 3 দিনে এমন কি মিরাকেল ঘটলো যেটার জন্য ও সুস্থ হয়ে গেল, পুরো এখন নিমন্ত্রণ বাড়ি অ্যাটেন্ড করছে, পুরো হাসি খুশি মুডে রয়েছে। নতুন কিছু ঘটলো কি জীবনে? না, নতুন কিছু ঘটার মতন নেই, কারণ যেটা ও সবটাই করে সেটাই হচ্ছে নাটক করে। ভালো দেখানোটাও নাটক, খারাপ দেখানোটাও নাটক। তার কারণ হচ্ছে ও নাকি কোনো ইমোশান শেয়ার করতে পারে না, সবটা বুকের মধ্যে রেখে রেখে ওর একদম হার্টের প্রবলেম হয়ে গেছে, সব ওই হার্টে জমা হয় ওর। সবাই ছেলে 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 করে হেদিয়ে মরেছে যাকে বলে। অবশ্যই ভাবছে মায়ের পাশে ছেলে থাকবে না, সন্তান থাকবে না। অ্যাকচুয়ালি বেশিরভাগ মানুষ না ওকে মনে হয় যারা সাপোর্ট করে তাদের 60% মানুষ সাপোর্ট করেছে প্রথম মনে হয় ওই বা অত্যাচারিত হয়ে মেয়েটা শ্বশুরবাড়ি থেকে ফিরে এসেছে, মানে শ্বশুরবাড়ি থেকে চলে এসে সে ঘর সংসার করতে পারেনি, অত্যাচারিত হয়েছে, সেই জন্য সিম্প্যাথি দেখিয়ে 60% মানুষ ওর পাশে দাঁড়িয়েছে। আর আদার্স 40 মানে বাকি 40% মানুষ কিন্তু দাঁড়িয়েছে যে এ বাবা মায়ের এমন লড়াই, মানে মাতৃত্বের লড়াইয়ের জন্য ছেলেটাকে কাছে পাবে না, ছেলেটা মাকে দেখতে পাবে না, মার কোল শূন্য হয়ে যাবে, এইটা ভেবে কিন্তু। তো এই গেল ওর 100% সাপোর্টারদের কথা। তো সেক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে যে না, শ্বশুরবাড়িতে কিন্তু অত্যাচারিত হয়নি, ঠিক আছে, তবু কেউ আনতে চায় না। আর 40% যারা ছিল তারা কিন্তু ওকে ভুল বুঝছে, কারণ ছেলের ব্যাপারটা যেটা ঘটেছে, যেটা ও কোনোদিনই আর ছেলেকে কাছে পাবে না, ওই কেস এমনভাবে গুবলেট হয়ে রয়েছে বা করেছে বক, সেটা হয়তো ওর নির্দেশেই করেছে। এমন কিছু করবেন দাদা, আমার এই বুনুর জন্য এমন কিছু করবেন যাতে আমার মানে মানে বাচ্চা নেবো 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 করবো, কিন্তু বাচ্চা আমার কাছে আসবে না, এমনভাবে কেস করবে, মানে সাজাবেন। তো সেক্ষেত্রে এই মানুষগুলো, এই 40% মানুষগুলো কিন্তু ওকে ভুল বুঝতে শুরু করেছে, কারণ তারা আজকে বুঝে গেছে যে বাচ্চা কিন্তু ও আর পাবে না। এবারে কথা হচ্ছে, এই যে আমি তোমাদেরকে এই দুদিন আগের ভিডিওতেই প্রমাণ তুলে দিলাম একদম মানে ছবি সহ, যে বকের সঙ্গে হেসে হেসে কি কথা কি কথা। আচ্ছা, এত মানুষ বলছে ও না অশিক্ষিত, মানে ওর সাপোর্টাররা বলে বাচ্চা মেয়ে, ওর অত বুদ্ধি নেই, ও বোকা বোকা, তাই ওকে বক ঠকাচ্ছে। তাহলে এত মানুষ যখন বোঝাচ্ছে তাকে যে বক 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 করে, তাহলে ও কেন বকের সঙ্গ ত্যাগ করছে না? লিগাল অ্যাডভাইজার কি ওই একজনই আছে, অন্য কেউ নেই যে আবার নতুন করে যা যা করতে হবে ছেলেকে পাওয়ার জন্য বা কিছুর জন্য আমি নতুন করে আবার লড়াই করি? মা যদি হতো না, সত্যি কথা বলছি, অন্য জায়গায় টাকা পয়সা না ঢেলে অন্য কারোর বাড়ি তৈরি করে না দিয়ে নিজের ছেলের জন্য সর্বস্ব লাগিয়ে দিত। এটা হচ্ছে মা। কিন্তু আমরা কি দেখলাম, ওই কালী পুজোয় গিয়েছিল, বকের সঙ্গে হেসে হেসে একেবারে মানে কি বলবো একদম চোখের চাহনি দিয়ে চোখে চোখ রেখে কি সুন্দর বকের সঙ্গে কথাবার্তা হচ্ছে। তো সেখানে যারাই বককে দোষারোপ করছো আর মাকে বলছো কিচ্ছু জানে না সেই জন্য বাচ্চা পাচ্ছে না, একদমই ঠিক নয়। ওইভাবেই সব প্ল্যানিং করা আছে। মাও জানবে আমি চেষ্টা করছি, ওই টুকটাক টাকা দিচ্ছি, দিস্তা দিস্তা জেরক্স করছি, তারিখের তারিখ পে তারিখ হচ্ছে, বাট বাচ্চা যেন আমার কাছে না আসে, এইভাবেই কেসকে তুমি গুবলেট করে রাখো। তার কি বলবো নির্দেশে, তার অঙ্গুলি হেলনেই কিন্তু হয়েছে। না হলে আমি চাপ দেবো না। আজকে 2 বছর হতে চললো, আমি লিগাল অ্যাডভাইজারকে বলবো না যে কোথায় আমার বাচ্চা, আপনি তো বলেছিলেন অন the way, আমি মুখ ফুটেও সেটা বলবো না। তাহলে এমন কি মধুর সম্পর্ক রয়েছে যেখানে আমি সেই কথাটাও বলতে পারবো না? তো যাই হোক, এটা কিন্তু পরিষ্কার যে বাচ্চা ও পাচ্ছে না, বাচ্চা ওর কাছে আসছে না। মানে এখনও পর্যন্ত যে বাচ্চা দেখা করার ভিজিটিং রাইটস যে অ্যাপ্লিকেশান, সেটাই এখনও পর্যন্ত সঠিক দপ্তরে জমা পড়েনি। তাই ওই বাচ্চা আসছে অন the way, এই যে এটা বলে যে কিভাবে দর্শকদেরকে বোকা বানিয়েছিল, ওই যে বললাম 40% মানুষ ওকে বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল ওই ভেবে। অনেকের কমেন্ট বক্সে তারা দেখতে পাই কমেন্ট করে যে ইস আমাদেরকে বোকা বানিয়েছে, ইস আমাদের ইমোশান নিয়ে খেলেছে। আর সেই জন্যেই কিন্তু ওর ভিউজটা এইরকমভাবে ডাউন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কী মানে কী হারে ডাউন হয়েছে। যখন ছেলে ছেলে নিয়ে খেলছিল তখন কিন্তু ওর ভিউজ যথেষ্ট আপ ছিল, প্রত্যেক মানুষ ছেলের কথা বলতো, কিন্তু ছেলে ও আর পাচ্ছে না। যাই হোক, এবারে আসি হচ্ছে ওর ফ্ল্যাটের কথায়। আমরা দেখতে পেলাম ফ্ল্যাটে একদিন রইলো, তারপরে হচ্ছে ঈদ মোবারক বলছে, আজকে ঈদ মোবারক। আচ্ছা ভাই, বলতে হয় যে ঈদ, আজকে ঈদ মোবারক কি? হ্যাঁ, ঈদ মোবারক মানে ঈদের শুভেচ্ছা জানানো, সেটা ঈদ মোবারক। ভাই কত যে কথা ভুল বলে, বলছে আজকে ঈদ মোবারকের খাওয়া দাওয়া আছে, ঈদ মোবারকের নিমন্ত্রণ আছে, মানে শুনতে একটা অড লাগছে। ঈদের নিমন্ত্রণ বলতে পারে, ঈদের মানে কি বলবো, ঈদের ঈদ আছে, ঈদ উপলক্ষে যাচ্ছি সেটা বলতে পারে, ঈদ মোবারকের জন্য যাচ্ছি, ঈদ মোবারকের খাওয়া দাওয়া আছে। অনেকবার শুনলাম, কেমন কানে লাগছিল আর কি। ঈদ মোবারক অর্থাৎ ঈদের শুভেচ্ছা জানানো, সেটা বলা যেতে পারে শুরুতে বা শেষেতে, কিন্তু বারবার ওই ঈদ মোবারকের জন্য নিমন্ত্রণ, ঈদ মোবারক খেতে যাচ্ছি, অনুষ্ঠানটার নাম হচ্ছে, উপলক্ষটার নাম হচ্ছে ঈদ, তো ঈদ মোবারক নয়। তো যাই হোক, এবারে হচ্ছে মা দাদা দুবারই তিনবারই নিমন্ত্রণ রক্ষা করতে গেল এবং নিজে সহ দুইবারই তিনবারই নিমন্ত্রণ রক্ষা করে আসলো। আমরা দেখলাম সেই কাকুর বাড়িতে গেল, তারপরেও এসে ওদের বাড়িতে ভাত খেতে হলো। বাবা, পেটে কত জায়গা, তাই না? অথচ দেখো এই মেয়েটাই হচ্ছে, মা বলেছে গ্যাস ট্যাস হয়ে যাবে, নাহলে ভাত খা, ঠিক আছে, ওই জন্য ভাত মা বাড়ছে, ওরা একটু ভাত খাবে। মানে দুবারই নিমন্ত্রণ খেয়ে এসে, দুটো বাড়িতে নিমন্ত্রণ খেতে এসে, এবং প্রথম বাড়ির নিমন্ত্রণ খেতে কখন বেরোলো? 7:30টার সময়, কারণ মেয়ে আসছি আসছি করে সন্ধে করে দিয়েছে, ঠিক আছে। মেয়ে আবার সন্ধে না হলে ঠিক বেরোতে পারে না, সন্ধ্যের ডিউটিটা দিয়ে এসে তবে মেয়ে বাড়িতে এসছে। তো যাই হোক, এবারে হচ্ছে সন্ধে 7:30টার সময় প্রথম নিমন্ত্রণ বাড়ি খেতে যাচ্ছে। কতখানি রাস্তা টোটো করে গেল, আমি ধরে নিলাম খুব কম করে 8টায় খাওয়া দাওয়া করেছে। সেখান থেকে ফিরে এসে আরেক বাড়ি নিমন্ত্রণ খেতে গেল, মানে রাত্রি 9টা 9:30। তারপর হচ্ছে ওরা বাড়ি এলো, এসে ভাত খাচ্ছে, ঠিক আছে, ঈদের খাওয়া খেয়ে এসে ওরা ভাত খাচ্ছে। অথচ এই মেয়েটাই কিন্তু যখন ওই তোমার ফ্ল্যাটে থাকে তখন কিন্তু কি হয়, ওই 8টা মোমো, না হলে একটু চাউমিন, না হলে একটু ওই তোমার ভেজিটেবিল চপ, ওই খেয়েই কিন্তু রাত কেটে যায়, বুঝতে পেরেছো? তখন কিন্তু মনে হয় না যে মেয়েটার গ্যাস হবে, আচ্ছা মেয়েটাকে তুলে ফোন করে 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 তুলে মা একটুখানি মানে ফোনের দ্বারাই দূরে যেহেতু থাকে একটু খেতে বলি, এই যা আছে ঘরে খা, নাহলে গ্যাস ট্যাস হবে। অ্যাকচুয়ালি মেয়ে তখন এমন কিছু খায় তখন গ্যাস তার মাথায় উঠে যায়, ঠিক আছে, মানে তখন আর কোনো কিছু খাওয়ারই প্রয়োজন পড়ে না, মানে ঘোরে পড়ে যায়। তো এখানে এখন মানে এখন বিন্দাস আছে, সুস্থ আছে, তো সেই কারণে হচ্ছে ঈদের খাওয়া খেয়ে এসেও পেট ভরেনি, ভাত খেতে হলো। এবার কথা হচ্ছে পরের দিনের ভিডিও, মা দেখছি কক মুরগি আনতে গেল, কক মোরগ না কক মুরগি, কক বলতে আমরা জানি মোরগ, অর্থাৎ মোরগের মাংস রান্না হয়েছে। আবার এদিক নেই ওদিক আছে, ওটাকে মানে ইংরাজিতে বলছে। আমি প্রথমে ভাবলাম কক আনতে গেছে, আচ্ছা কক মানে জানি মোরগ, হ্যাঁ অনেকে মোরগের মাংস খায়, তো তার ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে, সেই জন্য আনতে গেছে। তো রান্নাবান্না হলো আর কি, মানে পরের দিন না, সরি সেই দিনেই দেখলাম, এবং নাকি পরের দিন দেখলাম, যাই হোক মায়ের ভিডিওতেই দেখলাম। তো এবার কথা হচ্ছে মেয়ে রাত্রে সেখানে থেকে গেল, ফ্ল্যাটে আর ফিরল না, নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে মেয়ে আর ফিরল না। এবার কথা হচ্ছে ফ্ল্যাটেই নাকি কদিন আগে যেটা শুনতে পেলাম <clears throat> মালিক এসে, কারণ আগের ফ্ল্যাটটা ছেড়েছিল কি অ্যাড্রেস রিভিল হয়ে গিয়েছিল বলে নাকি ফ্ল্যাটটা ছাড়তে হয়েছিল। আগের ফ্ল্যাট মালিকের মানে ফেসবুকে তার নাম্বার, তার ঘরের হোম ট্যুর, তারপরে তোমার অ্যাড্রেস সব দেওয়া ছিল, যেখান থেকে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ফোন করেছিল এবং আমার সাথেও কথা হয়েছিল, অনেক কথা হয়েছিল, অনেক হোয়াটসঅ্যাপ চ্যাটিং হয়েছিল। অবশ্যই এই ফ্ল্যাট সংক্রান্ত কি ভাড়া, কে নিয়েছে, কত টাকায় নিয়েছে, কে কার ডকুমেন্টসে নিয়েছে, যাবতীয় কিন্তু ফ্ল্যাট মালিক আমাকে বলেছিল। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছিলাম। তারপরে ও বুঝতে পারলো যে গোটা ওয়াইটি জেনে গেছে, দর্শকরা সবাই জেনে গেছে, ভাই এইখানে আমার থাকা যাবে না। ও তখন কি করলো, ব্যক্তিগত কিছু কারণ আছে অবশ্যই। তখন তো ফোকলা পুরো দমে ওর সাথে সংসার করছে, ওকে কি করতে হলো যদি কেউ এসে পড়ে। তারপরে সন্দীপও জেনে কি বলেছিল যে আমি যখন তখন ওখানে গিয়ে পৌঁছতে পারি। ব্যাস, অ্যাড্রেস রিভিল হয়ে গেছে, সবাই জেনে গেছে, চলো আমাকে যেন তেন প্রকারে আমাকে এই ফ্ল্যাট চেঞ্জ করতে হবে। তো ফ্ল্যাট মালিকের ফ্ল্যাট চেঞ্জ করলো, ফার্স্ট ফ্ল্যাট চেঞ্জ করে সেকেন্ড ফ্ল্যাটে এলো। এবার সেকেন্ড ফ্ল্যাটের ও মনে করে যে অ্যাড্রেসটা কেউ জানে না, ও সেটা মনে করে, কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু ওর অ্যাড্রেস জানে, ইভেন আমিও জানি, ঠিক আছে। আর এখন তো ও লোকেশান বসিরহাট দিয়েই রাখে, ওর ফেসবুকে যা যা যখন মানে আপলোড দেয় আর কি ফেসবুক পেজে, ও ওর বসিরহাট দিয়েই রাখে। আর বসিরহাটের কোথায় ফ্ল্যাট সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, একদম প্রপার লোকেশান এবং ফ্ল্যাটটির মানে কি বলবো ফ্ল্যাটটাও আমরা জানি, কিন্তু আমরা অ্যাড্রেস রিভিল করিনি। কিন্তু প্রথম ফ্ল্যাটটার অ্যাড্রেস রিভিল হয়েছে কেন? যেহেতু ওনার ফ্ল্যাট ওনার সে রিভিল আগে থেকেই করে রেখেছিল, তাই সবাই জেনেছিল। আমরা জানি যে অ্যাড্রেস রিভিল করা ওয়াইটিতে বা কোনো সোশ্যাল মিডিয়াতে কারোর অ্যাড্রেস তার পারমিশন ছাড়া রিভিল করা যায় না। তো সেক্ষেত্রে তখন আমাকে কিন্তু ওই টিনের সাপোর্টার যারা আছে সেই দালালগুলো, তারা কিন্তু আমাকে খুব ঠুকে ঠুকে ভিডিও করেছিল, হ্যাঁ এটা কি উচিত, অ্যাড্রেস রিভিল করে দিল, ওই খেয়ালি খেয়ালি অ্যাড্রেস রিভিল করে দিল। অ্যাকচুয়ালি অ্যাড্রেস যে আমি রিভিল করিনি, তাহলে আমি সেকেন্ড ফ্ল্যাটের অ্যাড্রেসও রিভিল করে দিতাম। ওটা আমরা জানি, কিছু নিয়মকানুন জানি রে বাবা, কিছু বিদ্যা পেটে আছে। তো সেক্ষেত্রে ওটা যে মালিকই রিভিল করে দিয়েছিল সেটা না জেনেই ওই আমার উপরে দোষ হয়েছিল, যেহেতু মালিকের সাথে আমি কথা বলেছিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে ওই সেকেন্ড ফ্ল্যাটটার মালিক এখন কি করেছে, এই যে ওর দুটো তিনটে পুরুষ, তারপরে ফোকলার একটু উস্কানি, তারপরে এত এত ভিডিও, তারপরে কানাঘুষোর সংবাদ, সিসিটিভি ফুটেজ, এটা নিয়ে এত কিছু, তারপরে তোমার আইনি প্রসেস চলছে, ফোকলা ওদের হয়ে সাক্ষী দিচ্ছে। তো এক্ষেত্রে এই ফ্ল্যাট মালিক মানে সেকেন্ড ফ্ল্যাট মালিকও কিন্তু ওকে মিষ্টি সুরে এসে বলে গেছে, মিষ্টি মুখে এসে বলে গেছে, তুমি যদি ভদ্রভাবে এই ফ্ল্যাটে থাকতে পারো তো থাকো, না হলে কিন্তু এই ফ্ল্যাট তোমাকে ছাড়তে হবে, এই ফ্ল্যাটে তুমি ভদ্রভাবে না থাকলে থাকা যাবে না। এবং ফ্ল্যাটের যারা আরও ওনার্স রয়েছে এবং ফ্ল্যাট যে কমিটি থাকে, আমরা জানি সবাই প্রতিটি ফ্ল্যাটে একটা কমিটি গঠন হয়, তো সেখানে সেই কমিটির মেম্বাররাও নাকি এই কথা বলে গেছে, তো যদি ভদ্রভাবে থাকা যায় তো থাকো, আর না হলে এই ফ্ল্যাট তোমাকে ছাড়তে হবে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ও ভদ্রভাবে থাকবে না? এটুকু আমি জানি, কারণ আমরা জানি ও পুরুষ ছাড়া থাকতে পারবে না। ফোকলাই এখন নেই, ও তো খুললাম খুললা। তো সেক্ষেত্রে ও কি ইমিডিয়েট ফ্ল্যাট চেঞ্জ করবে? কারণ ভদ্রভাবে থাকা ওর পক্ষে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তো এই ফ্ল্যাটটাও কি আবার চেঞ্জ করতে চলেছে? হ্যাঁ, এবার বলবে ভিডিওতে নেই, তুমি কি করে জানলে, তুমি এই কথাটা কি করে বললে? আমি অবশ্যই ভিডিও থেকেই পেয়েছি, ভিডিও থেকেই পেয়েছি প্রমাণসহ। তোমাদেরকে বলে দিই, সোমা যে ম্যাডামের মেয়ে রয়েছে, বাহিনীর মেয়ে, সোমার ভিডিও থেকে জানতে পারলাম ওদের কাছে খবর চলে এসেছে ফ্ল্যাট মালিক হচ্ছে তোমার টিন ভাঙাকে উঠে যেতে বলেছে। তাই এটা হচ্ছে ভিডিও প্রমাণ সমেত, তোমরা গিয়ে ওর ভিডিও দেখে আসতে পারো প্রমাণ সমেত একদম। তো ও সত্যি কি ভদ্র হবে, না এই ফ্ল্যাটে থাকার জন্য ওকে ভদ্র হতে হবে, নাকি দুধ ছাই ভদ্র হওয়া দূরে রইল, আমি এই ফ্ল্যাট ছেড়ে আরেকটা ফ্ল্যাট ভাড়া নেব। তো সেবকবাবু তো সঙ্গে আছেই, সে অন্যান্য ফ্ল্যাট খুঁজে দেবে। কারণ প্রথম ফ্ল্যাটটাও আমরা ফ্ল্যাট মালিকের মুখ থেকে আমি শুনেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ সুদীপ্ত রায় নামে একজন ফোন করে এই ফ্ল্যাটটা মানে বুকিং করেছিল। তো সেক্ষেত্রে আবার এই সেবকবাবুই কি আরেকটা ফ্ল্যাট খুঁজে দেবে, নাকি নিজের ফ্ল্যাটেই ওকে নিয়ে গিয়ে ঘর ফাঁকা করে দিয়ে রাখবে ভাড়া হিসেবে, অবশ্য ভাড়াটিয়া হিসেবে, সেটা আমরা জানি না। নাকি ও ভদ্র হবে সেটাও আমরা জানি না। বাট ফ্ল্যাট মালিক কিন্তু ওকে জাস্ট কি বলবো হুমকি দিয়ে গেছে, মানে হামলা বলবো না এটাকে, হুমকি দিয়ে গেছে। তো ওকে ভদ্রভাবে এখানে থাকতে বলে গেছে। নিশ্চয়ই একটা যেখানে ফ্যামিলি ফ্ল্যাট, যেখানে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যাকে বলে, ফ্যামিলি থাকে, সো সেইখানে এইরকম দুইটা তিনটা পুরুষ একসঙ্গে ঢোকানো বার করা, সেটা কিন্তু কোথাও অ্যালাউ করে না, ঠিক আছে। তো ও মনে করেছে ফ্ল্যাটে থাকি মানেই ফ্ল্যাট কালচার এইরকম, মানে ওর পাকনা দুখানা গজিয়েছে যবে থেকে ও ফ্ল্যাটে গেছে, ঠিক আছে। ও বাড়িতেও যখন ছিল, শ্বশুরবাড়ি ছেড়ে এসে শনি রবিবার হলে ঘোড়া বাড়ি যেত, বাকি 5 দিন বাপের বাড়িতে থাকতো ব্লগ করার জন্য, তখনও কিন্তু এত উচ্ছন্নে যায়নি। ও যবে থেকে ফ্ল্যাটে ঢুকলো, ওদের কাছে ফ্ল্যাটটা মানে হচ্ছে বিশাল কিছু ব্যাপার। কারণ যখন প্রথম ফ্ল্যাট নিয়ে যাচ্ছে, মানে ভাড়া নিয়ে, তখন ওর মা বলেছিল তাও যদি হয় আবার নিজের ফ্ল্যাট। তো সেক্ষেত্রে এখনও মনে পড়ে ওই সিনটা, টোটোয় বলতে বলতে যাচ্ছিল। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত নিজের ফ্ল্যাট হয়ে ওঠেনি। তো ও মনে করে যে ফ্ল্যাট কালচার মানে বিশাল কিছু, ফ্ল্যাটে থাকা মানে আমি সেলিব্রিটি, আমি যা খুশি তাই করব। না, যেখানেই থাকতে হয়, পরিবার হোক বা অ্যাপার্টমেন্ট হোক, যেখানেই থাকতে হয় রুলস মানে মেনে থাকতে হয়। তো সেক্ষেত্রে জানি না ও কী করবে এবারে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।